প্রধান বক্তার আগমন। কুত্তা মিয়ার আগমন। কুত্তা মিয়ার আগমন।
বলবো না মানে কি বলবো, এটা চেয়ার ও ডিসকাস্টিং। হ্যাঁ বসো। সবাই কেমন আছেন?
ভালো আছি।
ভাত খেয়েছেন? কি করেন?
বসে আছি।
সবাইকে বক্তব্য শুনবেন?
জি। আপনার নাম কি? আমরা সাইনবোর্ড এখন দিক কুত্তা মিজান বলে আপনার নাম। এটা হাসানি।
আও তুরু মিয়া, এটি কোন বেয়াদবের আমার নাম এখানে কুত্তা মিয়া লাগে? কি ফল আও আও, মুখটা চুপ করে 2 মিনিট বন্ধ রাখেন।
সাইনবোর্ডে।
এটা বাদ অকা কোথাও কি দাও, শুধু জিগিরিব কি দেবো, জিগিরিব। দাঁড়া, আমি অর্ডার করছি। বসেন, বসেন। আরে পাগলা বক্তারা সবাই বসো। আরে বসো, বসো।
বসো।
সব বসো, বসো, এই সব বসো।
হুজুর একটা ওয়াজ বলে।
আরে তুমি বাতাস করে ধরে। সবাইকে আমার পাগলা চোদা চ্যানেল থেকে সবাইকে স্বাগত।
হ্যাঁ।
সবাই কেমন আছেন?
ভালো আছি।
ওই তো আগে দিকে লেছি অঙ্কিতা বাদ। অঙ্কা সবাই তো আমার বক্তব্য শুনবেন, বুঝছেন? আমার বক্তব্য দেখে আপনারা সবাই জানেন। আর ঠিক কিনা? আরে আরো জোরে। এই সিঙ্গালা। আবার, এই না আমার বক্তব্য। এবার শোনো, তোমরা সবাই শোনো, এখনকার ছেলেমেয়েরা দেখছি যে, কি জানো, এখনকার ছেলেমেয়েরা বয়স 15-16 পড়ার আগে বিয়ে করে নেয়। কিন্তু শালা এ আমার বুইড়ারা দেখো, যৌবন শেষ, কিন্তু শালা এই পর্যন্ত কোনো মাইয়া দিকে তাকাইলো না। এই ঠিক না গো? এই ধরতে বলো। আরে ইয়া। শালা তোর জীবন রেখে কোনো লাভ নাই, কোনো ব্যস্ত হয়ে গেছে। এই ঠিক না? আমার ভক্তরা সবাই গভীর মনোযোগ দিয়ে শোনো আমার পাগলা বক্তব্য।
জি, বলেন।
এই তো, এই সবাই গভীর মনোযোগ দিয়ে শোনো। সবাইকে স্বাগতম আমার পাগলা চোদা টিভি থেকে। এখন আমাদের কাজ হলো, যেই বাড়িতে বাল্য বিবাহ হবে সেই বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া। ঠিক কি না? যেই বাড়িতে বাল্য বিবাহ হবে, 14 বছর, 15 বছর, 16 বছর, শালার ভিতরে ঘর্ষ উড়ে দিবি হাত দিয়া। বোম মারি দিবি। লাগলে আমার বোম মারি দিবি। বোম লাগলে শুধু কইবি, ভাই, বোম লাগবে, বাইরে দিবি, এটা।
কুত্তা মিজা বিয়ার আগমন।
দৌড় মিয়া। কুত্তা মিয়া, কুত্তা মিয়া সহ্য হয় না।
আপনার নাম নয় কিন্তু।
আও একটা করে ডাক দিল হইছে, কুত্তা মিয়া সারা।
এই, বুয়া টিভি চ্যানেলের আগমন।
হ্যাঁ, বুয়া টিভি চ্যানেলের আগমন। বলো। এই আরো দূরে। হলো না। এক সুরে, এক তালে।
আরো জোরে। এই, বসো, এই বসো, আরে বসো, এই চুপ চুপ, একদম চুপ। এই তুমি জোরে বাতাস করো, গরম লাগে দেখছো না? প্রচুর সান লাগছে তো।
আমি গেছি।
প্রচুর সান লাগছে, তাড়াতাড়ি। এই তুমি ঠিকঠাক হয়ে বসো। এই ছেলে, তোমার নাম কি? দেখছো, কত বেয়াদব। নামটাও কইতে পারে না, বলে আমার বিয়ার লাগে পাগল হয়েছে। তার মা কালকে আমার কাছে কয়, তারা বলে বিয়া দিত। আমি কও, কও কিটা? কয়, না হুজুর, বিয়াটা তো লাগবে। আমি কই, কি আরে? কয়, কাম আছে। কয়, কি কাম? কয়, তে একলা কাম করতো না। কয়, কি কাম? কয়, ওই হুজুর, এইটা।
আরে!
বুঝলি? এইটা। আর ঠিক নেই? বুঝতে পারলো? বসো, বসো, পাগল ছেলে বক্তব্য শেষ। এখন আমাদের মূল কথা হলো বাল্য বিবাহ। হ্যাঁ, এই বাল্য বিবাহ নিয়ে এই, যে দেখা যাবে।
দাঁড়া, দাঁড়া।
এই, আপনি কে?
এই,
এই, কে আপনি?
হ্যাঁ?
কে আপনি কে?
আপনি কি ওই দিন রাতকে মাল্য বিবাহের একটা মেয়ে ভাগায় নিয়ে আসছেন, কথা ঠিক না? আপনি কে?
ভাই, আপনি কে ভাই?
আমি পুলিশ।
ভাই, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম।
ভাই, বসুন ভাই।
স্যার, এই, তোমরা বসো, তোমরা বসো।
কি হয়েছে তোমার? না, কেন হবে? তুমি কেন এই কাজটা করলা?
সবাই তো মানে না স্যার, ভক্ত তো স্যার।
ভক্ত হইলে কি হয়েছে? তুমি এই কাজটা কেন?
হ্যাঁ, স্যার, বসো। স্যার, আমি তো সব আমার
তুমি একজন হুজুর। হুজুর, কেন এই কথাটা বললা? এই, বাতাস করো, বাতাস করো, গরম
হুজুর, আপনি না ভালো মেয়ের বিপক্ষে আপনি এই করেছেন।
মানে আমি কইছিলাম যে
দেখছো, তোমার ভক্ত
সবাই ধর, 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 ধর।